আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা প্রথম যে কাজটি সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথম কাজের শিরোনাম হচ্ছে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তো কাজ একে তোমাদের দুইটি নির্দেশনা রয়েছে। প্রথম যে নির্দেশনা সেটি আগে দেখে নিচ্ছি, চলো। লেখা রয়েছে, তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লেখো। তো এটি হচ্ছে আমাদের প্রথম যে নির্দেশনা সেটি। তো এখানে মূলত বলা হয়েছে যে আমরা আমাদের চারপাশে কি কি বিরূপ চিত্র বা প্রাকৃতিক যে সকল দুর্যোগগুলো দেখে থাকি সেই সকল দুর্যোগগুলো আমরা উল্লেখ করব। প্রথমে আমি চিন্তা করব যে কোন কোন দুর্যোগগুলো আমি দেখি, এরপর আমার দুজন সহপাঠী বা দুজন বন্ধুর কাছ থেকে শুনে নেব যে তারা কোন কোন দুর্যোগ বা সমস্যাগুলো আমাদের প্রকৃতিতে দেখে থাকে। তো দেখো, তারপর আমরা কি করব, একটি ছকের মাধ্যমে সেই সমাধানটি উল্লেখ করব। দেখো, ছকে মোট তিনটি অংশ থাকবে। প্রথম অংশে লেখা থাকবে আমি যা খুঁজে পেলাম, দ্বিতীয় অংশে লেখা থাকবে প্রথম বন্ধু যা খুঁজে পেল, এরপর তৃতীয় অংশে লেখা থাকবে দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। তাহলে আমরা আলোচনা করলাম। আলোচনার ভিত্তিতে প্রথমে দেখো আমি উল্লেখ করব যে আমি যা খুঁজে পেলাম। তো আমি যে সকল প্রাকৃতিক দুর্যোগগুলো খুঁজে পাই বা বিরূপ চিত্রগুলো খুঁজে পাই সেগুলো হতে পারে ঝড়, বন্যা, অতিবৃষ্টি, এগুলো হতে পারে। এবার দেখো আমার প্রথম বন্ধু সে কোন কোন দুর্যোগের কথা উল্লেখ করেছে সেগুলো হতে পারে ঘূর্ণিঝড়, খরা, জলোচ্ছ্বাস, এগুলো। এরপরে দ্বিতীয় বন্ধু যে সে কোন দুর্যোগের কথা উল্লেখ করতে পারে সেগুলো হতে পারে দেখো ভূমিকম্প, ভূমিধস অথবা পাহাড় ধস। এখন দেখো আমি এখানে যে সকল দুর্যোগের কথা উল্লেখ করেছি বা যে সকল বিরূপ চিত্রের কথা উল্লেখ করেছি তোমাকেও যে এগুলোই উল্লেখ করতে হবে বিষয়টা এমন না। তোমরা নিজেরা অ্যানালাইসিস করবে যে কোন কোন দুর্যোগের কথা উল্লেখ করা যেতে পারে যেগুলো আমরা আমাদের প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে দেখে থাকি, তো সেগুলোর কথা কিন্তু আমরা এখানে উল্লেখ করতে পারি। এবার দ্বিতীয় যে নির্দেশনা সেটি হচ্ছে কি, দেখো তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে লিখো। শিক্ষার্থীরা, আমরা কিন্তু প্রায়শই বিভিন্ন প্রকার দুর্যোগের সম্মুখীন হয়ে থাকি, আর এই সকল দুর্যোগের সময় ইসলামের বিভিন্ন বিধিবিধান আমরা কিন্তু চর্চা বা অনুশীলন করে থাকি। তো সেই বিধিবিধানগুলো কি কি সেগুলো এখন আমরা দেখে নেব। দেখো আমাদের প্রশ্ন কি সেটা আমরা প্রথমে জেনে নিয়েছি, এই ছিল প্রশ্ন। এবার আমরা এর উত্তরটি লিখতে পারি ঠিক এভাবে। দেখো আমি নমুনা সমাধান লিখেছি। দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করার মাধ্যমে মনোবল শক্ত রাখা এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা গুরুত্বপূর্ণ। নিচে কিছু প্রাসঙ্গিক ইসলামী অনুশীলন ও বিধান উল্লেখ করা হলো যা আমরা দুর্যোগের সময় অনুশীলন করে থাকি। তো প্রথমে আমরা ঠিক এভাবে একটু ভূমিকা লিখব, তারপরে আমরা সেই বিধিবিধানগুলোর কথা উল্লেখ করে দিব। প্রথম যে বিধিবিধান সেটি হচ্ছে দোয়া করা। তো সে সম্পর্কে আমি কি লিখেছি দেখো, আল্লাহর কাছে সাহায্য এবং রক্ষা প্রার্থনা করা, বিভিন্ন দোয়া ও সূরা পড়া, যেমন সূরা আল ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এই সকল সূরাগুলো কিন্তু আমরা প্রাকৃতিক দুর্যোগের সময় পড়ে থাকি।
এরপর বলা রয়েছে বিশেষ করে দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য একটি বিশেষ দোয়া পড়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখো এই দোয়াটি কিন্তু আমরা প্রায়ই পড়ি, বিশেষ করে যখন আমরা কোনো বিপদে পড়ি তখন কিন্তু আমরা এই দোয়াটি পড়ি যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এই দোয়ার অর্থ কি? এই দোয়ার অর্থ হচ্ছে তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পুত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের দলভুক্ত। তো প্রথমে আমরা যে বিধিবিধানটি পালন করি সেটি হতে পারে দোয়া করা। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে সবর বা ধৈর্য ধারণ করা। দেখো আমি লিখেছি ইসলামে ধৈর্য ধারণকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, তাই দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর তিন নম্বর রয়েছে দেখো সদকা বা দান করা। দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য ইসলামে দান করার উপর জোর দেওয়া হয়েছে। যাদের সামর্থ্য আছে তাদের উচিত আশেপাশে বিপদগ্রস্ত মানুষদের সাহায্য করা। এরপর চার নম্বর রয়েছে সালাত বা নামাজ। তো সেখানে আমি লিখেছি কি দেখো, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা এবং দুর্যোগের সময় বিশেষ নামাজ যেমন সালাতুল হাজত বা সালাতুল ইস্তিসকা, বৃষ্টির জন্য নামাজ, এগুলো আদায় করা যেতে পারে। শিক্ষার্থীরা তোমরা জানো যে বৃষ্টির জন্য বিশেষ একটি নামাজ রয়েছে যেটি হচ্ছে ইস্তিসকা। মূলত যখন অতি খরা হয়, অর্থাৎ প্রায় বৃষ্টি হয় না বললেই চলে, এরকম পরিস্থিতিতে কিন্তু আমরা ইস্তিসকা সালাত বা বৃষ্টির জন্য নামাজ আদায় করে থাকি। পাঁচ নম্বর রয়েছে কি দেখো, তওবা ও ইস্তিগফার করা। তো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং নিজের পাপের জন্য তওবা করা। এরপর দেখো ছয় লিখেছি মিলাদ এবং কিয়ামত, প্রার্থনা সভা আয়োজন করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। এবং সবশেষে আমি সাথে লিখেছি কমিউনিটির সাথে সংযুক্ত থাকা, একে অপরের সাথে সংযুক্ত থাকা এবং একে অপরকে সাহায্য করা, বিশেষ করে দুর্যোগের সময়। তাহলে এখানে শিক্ষার্থীরা তোমরা দেখলে এক থেকে সাত পর্যন্ত মোট ষাটটি বিধিবিধানের কথা আমি উল্লেখ করেছি, যে সকল বিধিবিধানগুলো সাধারণত আমরা চর্চা করে থাকি বা অনুশীলন করে থাকি যখন আমরা কোনো দুর্যোগে পড়ে থাকি। তোমরা চাইলে কিন্তু এর বাইরে আরও একাধিক বিধিবিধানের কথা উল্লেখ করতে পারো তোমাদের খুশি মতন। তাহলে শিক্ষার্থীরা আমি আশা করছি প্রথম কাজটি থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের দ্বিতীয় কাজ নিয়ে আলোচনা করব এবং সেই কাজের সমাধান তোমরা কিভাবে করতে পারো তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই শিক্ষার্থীরা কোর্স টিকার পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।